নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আমার চ্যানেলের নতুন একটি ভিডিও সবাইকে স্বাগত। আমি এখানে একটা পনিরের রেসিপি নিয়ে হাজির হয়েছি আজকে। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি একশো গ্রাম টক দই, তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ লঙ্কা গুঁড়ো, আধা চা চামচ ধনে গুঁড়ো, আধা জিরে গুঁড়ো। একটু ঝালের জন্য আমি দিয়ে নিয়েছি চিলি ফ্লেক্স আর দু চামচ সর্ষের তেল। আর এখানে দিয়েছি পনির মশলা আর কাশ্মীরি রেড চিলি পাউডার, আধা চা চামচ সর্ষের তেল। তারপরে আমি সব উপকরণগুলিকে একসঙ্গে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখানে আমি পনির নিয়ে নিয়েছি, যেটার পরিমাণ ছিল দুশো গ্রাম। আর আমি এখানে লম্বা লম্বা শেপ দিয়ে কেটে নিয়েছি, আপনারা চাইলে অন্য কোনো শেপেও কেটে নিতে পারেন। তারপরে আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দু চামচ তেল দিয়ে দিয়েছি। তারপরে গোটা জিরে ফোড়ন দিয়েছি, হিং দিয়েছি। তারপরে তার একটু পরে আমি এতে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজ কুচিটা একটু ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর ক্যাপসিকাম অ্যাড করেছি, তারপরে টমেটো। পেঁয়াজটা একটু বেরেস্তার মতো লাল লাল করে ভেজে নিয়েছিলাম। ভালো করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আগে থেকে মিশিয়ে রাখা পনিরটা আমি অ্যাড করে দিলাম এখানে। তারপরে ভালোভাবে কষিয়ে নেব। আর ওই যে বাটিতে কিছু মশলা লেগেছিলো, আমি তাই তাতে জল দিয়ে সেই বাটি ধোয়া জলটা আমি ওই রান্নায় ব্যবহার করেছি। তো কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়ে তাতে আমি কসুরি মেথি অ্যাড করেছি। কসুরি মেথি দেওয়ার পর আমি নামিয়ে নিয়েছি। তো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে like, share, comment and subscribe করে দিও। আর এটা খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।